প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের সহজ সরল মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে তমা। তো তমার বা পৃথিবীতে বাবা মা কেউ নেই, কোনো আত্মীয় স্বজন তেমনটা কেউ নেই, শুধু তার একটি ছোট ভাই আছে। তো ভাইকে নিয়েই তমা খুব স্বপ্ন দেখে। তো ভাইকে মাদ্রাসা পড়ায়, তো চাচ্ছে ভাইকে বড় একটা হাফেজ করবে, হাফেজ বানাবে। কিন্তু তমা খুবই কষ্ট যে তমা যা ইনকাম করে তাতে দিয়ে তার সংসার ঠিকমতো চলে না। তো এদিকেও তোমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, তমা বিয়ে শাদী করবেন, কিন্তু অভাবের সংসার, এতিম মেয়ে, অনেকেই দেখতে আসে। তো দেখতে এসে তোমাকে দেখে পছন্দ হলেও তাকে যখন দেখে এতিম, তখন তাকে কেউ আর বিয়ে শাদী করতে চায় না। তো তোমা বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো তোমার ইচ্ছা তোমার ভাইকে মাদ্রাসা পড়াবে, মাদ্রাসা বড় একটা হাফেজ বানাবে, কিন্তু তোমাও বিয়ে শাদী করবে, ঘর সংসার করবে, সেটাও তার ইচ্ছা। কিন্তু সেই ইচ্ছা এখনও তেমন মানুষ পায়নি, পেলে অবশ্যই করবেন। তো যারা তোমাকে বিয়ে করতে আসে তারা যৌতুক চায়, তো এর জন্য তোমার বিয়ে হচ্ছে না। আবার অভাবের সংসার, তো তোমার তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে তাকে সহযোগিতা করে বিয়ে শাদী দিবে। তো এই জন্য ইউটিউবে বাধ্য হয়ে এসেছেন। তো এখন তোমাকে যদি কেউ বিয়ে শাদী করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আর দর্শক, তোমার সাথে যোগাযোগ করতে চাইলে কেউ খারাপ কথা বলবেন না, তোমা খুবই কষ্টের মেয়ে, তাকে কেউ আর নতুন করে কষ্ট দিবেন না। আর তোমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।